আসসালামু আলাইকুম ভিউয়ার্স, iOS এর নতুন আরেকটি এপিসোড আপনাদেরকে স্বাগতম। আমাদের মাঝে দুই হাজার চব্বিশ সালটা আর কিছুদিন আছে, তারপরে যাই আমাদের মাঝে নতুন বছর অর্থাৎ দুই হাজার পঁচিশ সাল আসবে। আর নতুন বছর মানে নতুন কিছু, অর্থাৎ আইফোন প্রেমীদের জন্য আজকের এপিসোড আপনাদের সাথে শেয়ার করব আইফোনের নতুন ভার্সন সেভেন্টিন এবং iOS এর নতুন ভার্সন নাইনটিন, এর সাথে আইফোনের নতুন ভার্সন আইফোন এয়ার রিলিজড হবে। iOS এর নেক্সট ভার্সন নাইনটিন কবে নাগাদ আসবে এবং কোন কোন ডিভাইসে সাপোর্ট করবে, iOS এর নতুন ভার্সন নাইনটিন যেসব ডিভাইসে অর্থাৎ যেসব আইফোনে সাপোর্ট করবে সেই সব ডিভাইসের একটা লিস্ট আমার আইফোনে অর্থাৎ আমার ভিডিওতে দেয়া আছে, দেখতে পাচ্ছেন এখানে। তারপরও আপনাদেরকে বলি, সেটি হচ্ছে যে আইফোন সেভেন্টিন থেকে শুরু করে আইফোন এসই অর্থাৎ সেকেন্ড জেনারেশন পর্যন্ত এই নতুন ভার্সনটি সাপোর্ট করবে এবং এরপরে যে আইফোনগুলো আছে সেই আইফোনগুলোতে iOS এর নতুন ভার্সনটি সাপোর্ট নাই করতে পারে। কেননা আমরা দেখতে পাচ্ছি iOS এর বর্তমান যে ভার্সনটি চলতেছে সেটি অনেক আইফোনে সাপোর্ট করতেছে না। যাই হোক, এই নতুন ভার্সনটি সেপ্টেম্বর মাসের মাঝামাঝি সময় রিলিজড হবে এবং সাথে আইফোন সেভেন্টিন।